আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ষষ্ঠ শ্রেণীর জীবন জীবিকা পরীক্ষা। তো আমি দুটো মডেল আপলোড করে দিয়েছি, একটু দেখে যাবে ইনশাআল্লাহ। তো এক নম্বর মডেল, এখানে এক নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছি, তারপরে এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক দৃশ্যপটবিহীন, সংক্ষিপ্ত পট নির্ভর। এ হচ্ছে এক নম্বর মডেল। এই মডেলের উত্তরগুলো তোমরা এখানে পাবা। এই এক নম্বর মডেলের উত্তর যাদের এই বইটা আছে তারা এই বইয়ের মধ্যে খুঁজবে ইনশাআল্লাহ পাবা। তো আমরা দুই নম্বর মডেলটা দেখবো এবার। দুই নম্বর মডেল, দুই নম্বর মডেলের নৈর্ব্যক্তিক প্রশ্ন, তারপরে এক কথায় প্রকাশ, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন 10টি, রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর 6 নম্বর, 7 নম্বর প্রশ্ন। শিক্ষার্থী বন্ধুরা, এই দুটি মডেল তোমরা ভালো করে দেখে যাবা। দুই নম্বর মডেলের উত্তরমালা হচ্ছে, এটা হচ্ছে দুই নম্বর মডেলের উত্তরমালা। এই উত্তরমালাগুলো 1 থেকে 15 পর্যন্ত করে দেওয়া আছে। বাকি যে পৃষ্ঠা নাম্বার, প্রশ্ন নাম্বার, উত্তর আছে এই বই তোমরা খুঁজে পাবা ইনশাআল্লাহ। এই জন্য এই উত্তরমালাগুলো খুঁজে করে নিয়ে পরীক্ষা হয়ে যাবে আল্লাহর রাস্তায়। এই কথা না বাড়িয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।